প্রায় দেখছি কোরআনে নাকি পৃথিবী সমতল আর স্থির এটা কি আদৌ সত্য আমি অনেক বছর ওয়েস্টে ছিলাম এবং ওয়েস্টে যারা এইথিস আছে যারা সোকল সায়েন্স এ বিশেষ তারা এই জিনিসগুলো নিয়ে অনেক আগে থেকে মুসলিমদের সাথে গুতাগুতি করতো মানুষদের মধ্যে শুভ হাত তৈরি করতো হ্যাঁ তোমাদের আর্থ তোমাদের কোরআনের মধ্যে ফ্ল্যাট আর্থ বিশ্বাস করে কিন্তু আর্থ তো আসলে এখন রাউন্ড এটা সেটা এবং এই দশ বারো বছর আগে যেগুলো ওয়েস্টে ছিল সেগুলো আস্তে আস্তে আমাদের দেশে এখন ইম্পোর্ট হচ্ছে আমি দেখছি অনেকেই আমাকে প্রশ্নটা এখন কয়েকদিন পর পর এসে করছে লেটস মেক ইট ভেরি ক্লিয়ার আহলে সোনাল জামার স্কলার খুবই স্পষ্টভাবে এটা কে ক্লিয়ার করেছেন দাদা আর্থ ইজ রাউন্ড এটাই আমাদের বিশ্বাস এবং ইভেন তাইমিয়া এখানে ইজমান অ্যারিট করেছেন শেখ বিনবাজ ওনার ফাতর মতো এখানে ইজমান অ্যারিট করেছেন শেখ আলু সাইমিন রাহিমা হল ওনারা সবাই বলেছেন এবং ওনারা ইজমান অ্যারিট করেছেন যে দ্য আর্থ ইজ রাউন্ড এটাই আমাদের বিশ্বাস অ্যান্ড দিস ইজ দ্য কারেক্ট ওপিনিয়ন ওল্লাভাই আলম আমরা ওয়েস্টার এসব সুবুহাত ইম্পোর্ট না করি